প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের সকলেরই বাংলা পরীক্ষা ভালো হয়েছে। কেন বলছি? কারণ বাংলার প্রশ্নপত্রে যে প্রশ্নগুলি এসেছে আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কিন্তু 100% কমন পেয়েছো, তার প্রমাণও কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি যে এমসিকিউ এসএকিউগুলি এসেছিল সেই প্রশ্নের সঠিক উত্তরগুলি আজকের এই ভিডিওতে আলোচনা করে দেবো। চলো বেশি দেরি করবো না, আজকের আমরা দেখে নেবো উচ্চ মাধ্যমিক 2025 বাংলার প্রশ্নপত্র তার সঠিক সমাধান। প্রথম যে প্রশ্নটি রয়েছে তোমরা দেখে নাও, টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? রিফিল ফান্ডে। পরবর্তী প্রশ্ন, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? ঘরে। অ্যান্সার হবে ঘরে। পরবর্তী প্রশ্ন, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? বাদাটা। অ্যান্সার হবে এ, বাদাটা। পরবর্তী প্রশ্ন, বুড়িকে হরিবল বলতে শুনেছিল নকরি নাপিত। অ্যান্সার হবে বি, নকরি নাপিত। পরবর্তী প্রশ্ন, ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি, কে বলল? অ্যান্সার হবে চৌকিদার। অ্যান্সার হবে সি, চৌকিদার। পরবর্তী প্রশ্ন, সত্য কঠিন বলে কবি তাকে কি? অ্যান্সার হবে ভালোবেসেছিলেন। সত্য কঠিন বলে কবিতাকে ভালোবেসেছিলেন। পরবর্তী প্রশ্ন, কিসের মতো লাল আগুন? অ্যান্সার হবে মোরগ ফুলের মতো। শিকার কবিতা থেকে এসেছে। উত্তরটি আশা করি তোমরা সকলেই পেরেছো। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, আমার ক্লান্তির ওপরে ঝরুক, কি ঝোড়ার কথা বলা হয়েছে? মহুয়া ফুল। অ্যান্সার হবে মহুয়ার ফুল। পরবর্তী প্রশ্ন, গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? অ্যান্সার হবে বাগানে। অ্যান্সার হবে বাগানে। তোমরা সকলেই জানো, আমি দেখি শক্তি চট্টোপাধ্যায় থেকে এই প্রশ্নটি দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন কি রয়েছে তোমরা দেখে নাও, নিহত ভাইয়ের সব দেহ কবির মনে জাগিয়েছিল, সব মানে এখানে মৃত বলা হয়েছে। উত্তর হবে ডি, ক্রোধ। অ্যান্সার হবে ক্রোধ। পরবর্তী প্রশ্ন, সে অভিনয় ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? অ্যান্সার হবে এ, কাবুকি থিয়েটার। অ্যান্সার হবে কাবুকি থিয়েটার। পরবর্তী প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন? অ্যান্সার হবে বি, পুলিশে। অ্যান্সার হবে বি, পুলিশে। পরবর্তী প্রশ্ন, পুত্র রাজনীতি বড় কূট কার উক্তি? অ্যান্সার হবে রজনীর। অ্যান্সার হবে রজনীর। পরবর্তী প্রশ্ন, ভারত জয় করেছিল? অ্যান্সার হবে এ, তরুণ আলেকজান্ডার। পরবর্তী প্রশ্ন, বলি কান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? মর্দানাকে। অ্যান্সার হবে সি, মর্দানাকে। পরবর্তী প্রশ্ন, বাংলা গানে সঞ্চারের প্রবর্তন কার অমর কীর্তি? অ্যান্সার হবে ডি, রবীন্দ্রনাথ ঠাকুরের। অ্যান্সার হবে ডি, রবীন্দ্রনাথ ঠাকুরের। পরবর্তী প্রশ্ন, সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন কে? অ্যান্সার হবে নন্দলাল বসু। অ্যান্সার হবে এ, নন্দলাল বসু। এই প্রশ্নটির অথবা যে প্রশ্নটি রয়েছে, বাঞ্ছা রামের বাগান চলচ্চিত্রটির নির্মাতাকে? তপন সিংহ। অ্যান্সার হবে সি, তপন সিংহ। পরবর্তী প্রশ্ন, ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্স 1948 খ্রিস্টাব্দে যাঁর প্রচেষ্টায় তিনি হলেন মেঘনাদ সাহা। অ্যান্সার হবে মেঘনাদ সাহা। পরবর্তী প্রশ্ন, মোহনবাগান ক্লাব গঠিত হয় 1889 সালে। অ্যান্সার হবে 1889 সালে। নেক্সট প্রশ্ন কি রয়েছে, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? অ্যান্সার হবে স্যার উইলিয়াম জোন্স। অ্যান্সার হবে স্যার উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, অন্ন শব্দটির আদি অর্থ ছিল খাদ্য। অ্যান্সার হবে বি, খাদ্য।
এবারে তোমরা দেখে নাও সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী দুইয়ের দাগে অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 1 মার্কসের যে প্রশ্নগুলি এসএকিউ আকারে এসেছিল, এসএকিউ প্রশ্নগুলি তোমরা দেখে নাও, আমি কিন্তু আলোচনা করছি না। প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখে নাও, আমি আর আলোচনা করছি না। প্রশ্নপত্র কেমন হয়েছে তোমরা ভালো করে দেখে নাও। আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু প্রায় সমস্ত প্রশ্নই কমন এসেছে। তোমাদের কি মনে হয় আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কি কমন পেয়েছো? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা সমস্ত কিছু কিন্তু কমন পেয়েছো। যেমন বাংলার উৎসব কমন পেয়েছো, দেশ ভ্রমণ, এছাড়াও যে পক্ষে বিপক্ষে যুক্তি রয়েছে সেটাও আমরা কমন দিয়েছি। তারপরে তোমরা দেখে নাও 10.4, এখানে মহাশ্বেতা দেবী এসেছে, তোমরা ভালো করে দেখে নাও। আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা 100% কমন পেয়েছো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।